নিখিল বঙ্গ মেধা অন্বেষণ বা উৎকর্ষ অভিযানের যে ফর্ম ফিল আপ চলছিল সেটার ডেট কিন্তু প্রায় শেষ। যারা যারা এখনও ফিল আপ করেনি তারা তারা ফিল আপ করে দাও জলদি জলদি, কারণ ফর্ম ফিল আপ একবার হয়ে গেলে সেটার আর দেওয়ার কোনো রকম সুযোগ থাকবে না। চলো সেই পরীক্ষাটা যাতে তোমরা ভালোভাবে দিতে পারো সেজন্য আমরা গণিতের প্র্যাকটিস সেট করছিলাম। প্রশ্নপত্র সাতাশ, আমাদের অলরেডি ছাব্বিশটা প্রশ্নপত্র হয়ে গেছে। তো সেই ছাব্বিশটা প্রশ্নপত্রের মোটামুটি আঠাশ তিরিশটা ভিডিও আছে। কোনো কোনো ভিডিও আবার কোনো কোনো সেট আবার দুটো পার্টে ভাগ করা আছে, তো সেগুলো দেখে নেবে, কারণ সেগুলো যদি না দেখো তাহলে তোমাদের পরীক্ষায় একটু সংশয় হতে পারে। সেই সেটগুলো দেখে একদম পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হয়ে যাও। তাহলে আমাদের এখানে অবধি সেট ছাব্বিশ হয়ে গেছিলো, আজকে আমাদের হচ্ছে সেট সাতাশ। সেট সাতাশ কি বলছে? এখানে হচ্ছে পূর্ণমান একশো, সময় এক ঘন্টা ত্রিশ মিনিট। ঠিক আছে, প্রথমে বলেছে ভগ দশমিকের যোগ। দশমিকের যোগ আছে, দশমিকের যোগ কি কি আছে লিখে নিই। সাতাশি, তিন আর দুশো পঁয়ত্রিশ। তাহলে নাম্বার দিই একের ক, প্রথমেই আছে সাতাশি দশমিক শূন্য দুই, তারপর আছে তিন দশমিক তিন দশমিক ছয় সাত নয়, আর তারপর আছে দুশো পঁয়ত্রিশ দুশো পঁয়ত্রিশ দশমিক শূন্য আট। যেখানে কিছু পাবো না সেখানে আমরা শূন্য বসিয়ে দেবো, তাহলে আমাদের যোগ করতে সুবিধা হবে। চলো দেখে নি কত হচ্ছে। আচ্ছা, এখানেও একটা শূন্য হবে, নয় সাত সাত দশমিক পাঁচ দুই তিন, তিনশো পঁচিশ দশমিক সাত সাত নয়। এটাকে কখনো কেউ সাতশো উনআশি বলবে না, কেন? এটাকে দশমিকের পর কোনো সংখ্যাকে একত্রে বলা যায় না, তাকে আলাদা আলাদাভাবে বলতে হয় বা বিশ্লেষণ করে বলতে হয়, যেমন সাত সাত নয়। ঠিক আছে, খ নাম্বারে কি বলছে দেখি। খ নাম্বার আশা করি তোমরা দেখতে পাচ্ছ খ নাম্বারটা এখানে সাতশো পঁয়ত্রিশ দশমিক তিরাশি সাত দশমিক ছয় পাঁচ। আচ্ছা, সাতশো পঁয়ত্রিশ দশমিক শূন্য শূন্য নয়, তারপর দশমিকের জায়গায় তোমাকে দশমিক লিখতে হবে, এটা তুমি মাথায় রেখে পুরো অঙ্কটা করবে। যেখানে দশমিক তার নিচে তোমাকে দশমিকটা সাজাতে হবে যেমন করে হোক, বাকি যে যেখানে যা খুশি লিখুক, ডাজন্ট কেয়ার, ডাজন্ট ম্যাটার, তুমি যা খুশি করো, কিন্তু দশমিকের জায়গায় তোমাকে দশমিকটা লিখতে হবে। আচ্ছা, নয় পাঁচ আর নয় চোদ্দো, আট আর ছয় চোদ্দো, একে পনেরো, দশমিকের জায়গায় দশমিক, এই দশমিকটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, এই দশমিকটা বিশাল ইম্পর্টেন্ট। বারো একে তেরো তিন, হাতে আছে এক, তিন আর একে চার, সাত, সাতশো তেতাল্লিশ দশমিক পাঁচ নয় পাঁচ চার নয়। ঠিক আছে, এরমভাবে বলতে হয়, পাঁচ চার নয়।
চলো তারপরটা দেখি। ও এখানে আট তিন ছিল, আমি এখানে আট নয় লিখেছি। এ বাবা, এরকম ভুলভ্রান্তি কিন্তু পরীক্ষায় কেউ করে ফেলো না, মুশকিল হয়ে যাবে। যাই হোক, যদি এখানে আট তিন হতো তাহলে এই উত্তরটা হতো, এখানে হতো আট, এখানে হতো চার, ঠিক আছে। আদারওয়াইজ যদি এই অঙ্কটা মানে লিখেছো তাহলে, মানে আমার মতো যদি লিখেছো এখানে তাহলে এটাই ঠিক, আর যদি বইয়ের মতো লিখেছো তাহলে এখানে একটা অপশান আমি লিখে দিচ্ছি চার আট নয়, দশমিকের দিকে এটা হতো। দুয়ে কি বলছে, ভাগফল নির্ণয় করো। ভাগফল নির্ণয় করি চলো, দশমিক সাত দশমিক সাত বাই এক হাজার। আমরা প্রতিটা ভিডিওয় তোমাদেরকে বলেছি যে যদি গুণ হয় তাহলে দশমিক যাবে এদিকে, যদি ভাগ হয় তাহলে দশমিক আসবে আরও এদিকে, ঠিক আছে। তাহলে দশমিক সাতকে এক হাজার দিয়ে ভাগ করতে বলছে, এটা সমান আমরা কিভাবে লিখব না, প্রথমে উপরে যেটা আছে সেটা লিখে নাও সাত, তারপর কটা শূন্য আছে একের পরে এক দুই তিন, অলরেডি দশমিক এখানে আছে, তাহলে এক দুই তিন, তিন ঘরের আগে এখানে দশমিক বসবে, আর এই তিন ঘরের জন্য হবে তিনটে শূন্য, তাহলে দশমিক শূন্য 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 সাত, ঠিক আছে, এটা হবে উত্তর। আচ্ছা খ নম্বরে কি বলছে দেখি, এটা দুইয়ের ক ছিল, দুইয়ের খ কি বলছে, এক দশমিক শূন্য চার ভাজিত একশো, এক দশমিক শূন্য চার ভাজিত একশো, এটা সমান কি হবে, প্রথমে যেটা আছে উপরে লিখলাম একশো চার, দশমিক আছে এখানে, ভাজিত বলেছে এক দুই, তাহলে দশমিক এখানে আছে মানে এক দুই, এখানে একটা শূন্য বসবে, তার আগে হয়ে যাবে দশমিক, দশমিক শূন্য এক শূন্য চার, এটা হচ্ছে আমাদের উত্তর। তারপরের প্রশ্ন কি বলছে দেখি, সরল করো। সরলটা কিন্তু তোমরা খুব ভালোভাবে লিখবে। আমি এখনই যেমন তোমাদের বোঝাতে গিয়ে বা হড়বড়ি করে এখানে আট তিনটাকে আট নয় লিখে ফেলেছিলাম, সেরকম কিন্তু কেউ ভুল ভ্রান্তি করবে না। ভুল করলে কিন্তু একবার যদি অঙ্কটা ভুল টুকে ফেলেছো তাহলে কিন্তু ব্যাস হয়ে গেল। আচ্ছা চলো সরল করোটা দেখি কি আছে। সরল করো, সরলটাকে আমরা লিখে নিই, আট চার ভাজিত নয় ভাজিত তিন বিযুক্ত ছয় গুণিত চার ভাজিত আট, এটা আমাদের আছে। তাহলে আমাদের দুটোকে দুটো সেকেন্ড ব্র্যাকেট আছে, মানে এদিকে একটা ওদিকে একটা। তাহলে আমরা কিভাবে করব, প্রথমে আমরা প্রথমে কিসের কাজ হয়, কাজ হয় প্রথমে ব্রেকেট, তারপর অফ, তারপর ডিভিশন, তারপর মাল্টিপ্লিকেশন, তারপর অ্যাডিশন, তারপর সাবট্রাকশন। তাহলে ব্রেকেট মানে হচ্ছে যে কোনো ব্রেকেট, ঠিক আছে। অফ মানে হচ্ছে এর, এর তো কোথাও এখানে নেই। আচ্ছা তারপর ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ, সাবট্রাকশন মানে বিয়োগ। আচ্ছা তাহলে প্রথমে প্রথম বন্ধনীর কাজ হবে, বাকিটা যেমন আছে আমরা হুবহু লিখে দেবো, কোনো রকম পাকামো মারার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে তিন হয়ে গেছে, বিযুক্ত ছয় চারে চব্বিশ ভাজিত আট সমান, এটা করলে কত হচ্ছে তিন দুয়ে ছয় চব্বিশ, আটটে চব্বিশ বিযুক্ত, এখানে বন্ধনী দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা চব্বিশ এটা ভাগ করলে কত হচ্ছে তিন, এটা সমান আমরা লিখে দেবো পঁচিশ, এটা হয়ে গেল আমাদের উত্তর। দেখো পরের প্রশ্ন বলেছে এত মিলিমিটার এত মিলিমিটার সমান কত কিলোমিটার, চার তিন শূন্য পাঁচ মিলিমিটার সমান কত কিলোমিটার। তারপর একটা বলেছে এত ডেসিগ্রাম সমান কত কিলোগ্রাম। আচ্ছা দুটোই আমরা চট করে করে নিই। চার নাম্বার, চারের ক কত কিলো কত মিলিমিটার বলেছে, তার জন্য আমাদেরকে লিখতে হবে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার। তো আছে কোথায়? এখানে, আমাদের এখানে আছে, কত আছে? চার তিন শূন্য পাঁচ। তো চার তিন শূন্য পাঁচ কোনো ঘর, কোনো একটা মানে কোনো একটা ইন্ডিভিজুয়াল ঘর, এই প্রত্যেকটা এক একটা ঘর বা এক একটা বাড়ি, ঠিক আছে, এক এক একটা রুম ধরে নাও, তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রুমে একটাই মেম্বার থাকতে পারবে। চার তিন শূন্য পাঁচ, তাহলে চার তিন শূন্য পাঁচের পাঁচ শূন্য তিন চার এই অবধি হয়ে গেছে, সেটাকে আমাদেরকে আনতে হবে এখান অবধি। তাহলে এখানে কি বসবে? শূন্য শূন্য, তাই না? আমাদের শূন্য শূন্য বসে গেছে, আর এখানে একটা দশমিক। বুঝতে পেরেছো আশা করি? এত সহজভাবে কোনো দিন তোমাকে কেউ বোঝাবে না জিনিসটা, এত সহজভাবে। কীরকম না, প্রত্যেকটা ঘরে একটা করে মেম্বার থাকতে পারে, মানে এর একটা এ একটা আলাদা মেম্বার, একটা মেম্বার, একটা মেম্বার, একটা মেম্বার, চারটে মেম্বার তো চার জায়গায় ভাগ আমরা করে দিয়েছি। এখানে দুটো শূন্য বসবে, এবার শূন্যর তো আগে কোনো দাম নেই, তখন দশমিক বলছে ঠিক আছে তোরা দাঁড়া আমি আসছি, আমি যদি তোদের পাশে চলে যাই তাহলে তোদের অনেক দাম, তখন দশমিক চললো এখানে। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তাই দশমিক শূন্য শূন্য চার তিন শূন্য পাঁচ হচ্ছে আমাদের উত্তর। গুড। একই রকমভাবে কত বলেছে? ডেসিগ্রাম সমান কত কিলোগ্রাম? ডেসিগ্রাম মানে এখানে আছে, কত ডেসিগ্রাম বলেছে? নয় শূন্য ছয় শূন্য এত ডেসিগ্রাম বলেছে। তার মানে আমরা কি করব এবার দেখো, একই রকমভাবে আমরা ভাগ করে দেবো। কাকে ভাগ করব? এটাকে ভাগ করে দেবো। প্রত্যেকটা ঘরে একটা একটা মেম্বারকে আমরা পাঠিয়ে দেবো। তাহলে ডেসির জন্য এখানে নামলো শূন্য, এই ছয় যাবে এখানে, এই শূন্য যাবে এখানে, নয় যাবে এখানে। এবার বলছে তাহলে আমরা তো একই রকম হয়ে গেলাম, আমাদের তো থাকার জায়গা নেই, কিন্তু এখানে তো আমাদের কমপ্লিট করতে হবে। তো সেই দশমিক এসে বলছে দাঁড়া আমি আসছি। সেই দশমিক আবার এলো, যেখানে কেউ থাকে না সেখানে দশমিক থাকে ওদের জন্য, ঠিক আছে। এরা তো ছোট বাচ্চা না, এরা ভয় পাবে, ওই জন্য সবাই সবাই যাতে ভয় না পায় সেজন্য দশমিক এসে সবার ভয় কাটিয়ে তুলেছে। আচ্ছা চলো তারপর অঙ্ক কি বলছে, শূন্যস্থান পূরণ করো। দেখো এগুলো চটপট আমি বলে দিচ্ছি। ওজন পরিমাপের মূল একক, ওজন পরিমাপের মূল একক কি হবে? ওজন পরিমাপের মূল একক হবে গ্রাম। এক মেট্রিক টন, এক মেট্রিক টন সমান হচ্ছে এক হাজার কিলোগ্রাম, ঠিক আছে। কুইন্টাল মানে হবে একশো কেজি আর মেট্রিক টন মানে হচ্ছে এক হাজার কিলোগ্রাম। মিলি হলে মূল এককের ড্যাশ ভাগ। মিলি, এটা তোমাদেরকে দেখো বুঝিয়ে দিই, মিলি কোনো কারোর নাম নয়, এখানে কোনো কিছু একটা মিলি বলা হচ্ছে। ওই তো আগের পাতায় যেটা করলাম এখানে দেখলে বেশি ভালো বুঝতে পারবে। এটা হচ্ছে মিলি, এটা হচ্ছে নর্মাল একক, ঠিক আছে। এটা হচ্ছে ধরো মিটার, তো তার কত ভাগ হবে? তার এক শূন্য শূন্য শূন্য, তার এক হাজার ভাগ। আচ্ছা তারপরের প্রশ্নে আসি, ঘনমান সমান ড্যাশ বাই ঐককের সংখ্যা। ওকে, হবে তো এটা মান সমষ্টি, কিন্তু বিষয়টা হচ্ছে ঐককের সংখ্যাটা তো আমরা খুব একটা শুনিনি। যাই হোক, যেহেতু এখানে দিয়েছে সেহেতু আমাদের পড়তে হবে। এত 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 এর গড়, এটা আমাদেরকে খাতায় করতে হবে। কত বলেছে? বারো এগারো তেরো চার শূন্য। আচ্ছা চলো এটা উমো নাম্বার দিয়ে দিই। বারো যুক্ত এগারো, গড় আমরা কিভাবে নির্ণয় করি তার আগের প্রশ্নের উত্তরটাও পেরিয়ে যাবে এটাতে। তেরো, এটা হয়ে গেল ছত্রিশ, যুক্ত চার মানে চল্লিশ, যুক্ত শূন্য, এটা সমান কত হচ্ছে? এতটা বাই পাঁচ। কেন না পাঁচটা আলাদা আলাদা নাম্বার আছে। চলো তারপর পাঁচটা পদ আছে। হুম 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 চল্লিশ, বারো আর এগারো হচ্ছে, ঠিকই তো করলাম খুব সম্ভবত। বারো এগারো তেরোর গড় হচ্ছে বারো তিনে ছত্রিশ, চারে চল্লিশ, চল্লিশ বাই পাঁচ সমান হচ্ছে আট। আচ্ছা চ, বারোটি পেন্সিল ও আটটি রবার্টকে সমান সংখ্যায় একসাথে ড্যাশ বা ড্যাশ অথবা ড্যাশটি বাক্সে রাখা যাবে। তাদের এটা কি করে বারো আর আটের কি বার করবো আমরা? সাধারণ গুণিতক বের করব, সাধারণ গুণনীয়ক বের করব, সরি বারো আর আটের সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে বারোর সাধারণ গুণনীয়ক কি হচ্ছে? বারোর গুণনীয়কগুলি কি হচ্ছে? এক, দুই, চার, তিন, ছয়, বারো। আটের কি কি হচ্ছে? এক, দুই, চার, আট। কি কি মিলেছে? মিলেছে আমাদের এক, দুই, চার। তাহলে আমাদের কি লিখবো? এক, দুই বা চারটি বাক্সে আলাদা আলাদাভাবে এগুলিকে রাখা যাবে। চলো তারপর কি হচ্ছে? যে কোনো সাতটি প্রশ্নের উত্তর করো। আমরা কিন্তু সবগুলোই করবো এখানে, কারণ আমরা এখানে প্র্যাকটিস করছি, কোনো রকম পরীক্ষা দিইনি। প্রশ্নটি অঙ্কের ভাষায় প্রকাশ করে দশমিকের ভাগের নিয়মে করো। আচ্ছা, যদি তোমাদের পরীক্ষা এরকম আসে তাহলে করবে, কিন্তু এই ধরনের জিনিস আসবে না পরীক্ষায়, কারণ তোমাদের অঙ্ক দেবে আর উত্তর করতে বলবে। এত লিটার কেরোসিন তেল পাঁচটি ড্রামে সমান ভাগে রাখা হয়েছে, প্রতি ড্রামে প্রতি ড্রামে কত লিটার কেরোসিন তেল আছে? আচ্ছা চলো অঙ্কটিকে প্রশ্নটিকে অঙ্কের ভাষায় প্রকাশ করে দশমিকের ভাগের নিয়মে করো। চলো করি, তাহলে এটা তো আরোই সহজ হয়ে যাবে। ছয়ের ক, কত ড্রাম ছিল, কত লিটার তেল ছিল? পাঁচশো। আচ্ছা, পাঁচটি ড্রামে সমান ভাগে ভাগ করা হয়েছে, পাঁচটি ড্রামে সমান ভাগে ভাগ করা হয়েছে। এবার এই অঙ্কটা তোমরা করে দাও। কীরকমভাবে করবো আমরা? এটাকে আমরা ভাগ করব, পাঁচকে পাঁচ দিয়ে পাঁচশো আটত্রিশকে ভাগ করব। পাঁচ এককে পাঁচ, শূন্য গেল, আট নামলো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন দশমিক ছয়, পাঁচ ছয় ত্রিশ, তাহলে একশো সাত দশমিক ছয়, এটা হচ্ছে আমাদের উত্তর। তারপরের অঙ্কটা দেখি। তোমার দাদা পঁচিশ টাকা নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে দুই দশমিক সাত পাঁচ টাকা কিলোগ্রাম দরের পাঁচ কিলোগ্রাম আলু প্রতিটি পঁয়তাল্লিশ পয়সা দরের ছয়টি কলা কিনলেন। এখন তার কাছে আর কত টাকা রয়েছে? অঙ্কটা আমাদেরকে সরলের ভাষায় করতে হবে। চলো তাহলে সরলের ভাষায় অঙ্কটা লিখে নিই আমরা। প্রথমে বলেছে পঁচিশ টাকা নিয়ে বাজারে গেলেন, তাহলে পঁচিশ টাকা থেকে যতটা আছে সেটা আমাদের বিয়োগ করতে হবে। তুমি পঁচিশ টাকা থেকে পুরোটা আমাদেরকে বিয়োগ করতে হবে। তারপর বাজারে গিয়ে এত টাকা কিলোগ্রাম দরের পাঁচটা আলু, আচ্ছা তাহলে এটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখি, কত টাকা? দুই দশমিক সাত পাঁচের পাঁচ কেজি আলু, আর কি কিনেছে? পঁয়তাল্লিশ পয়সা দরের পঁয়তাল্লিশ পয়সা দরের পঁয়তাল্লিশ পয়সা দরের ছয়টি কলা ছয়টি কলা কিনেছেন। এই পঁয়তাল্লিশ পয়সাটাকে আমাদেরকে দশমিক চার পাঁচ টাকা করে নিতে হবে। কেন করে নিতে হবে? কারণ এটা আমাদের টাকায় আছে, ঠিক আছে, বা এটাকে পয়সা করে নিতে পারো, দুটোর মধ্যে একটা, কিন্তু টাকা করে নেওয়াটাই বেটার, কারণ পঁচিশ আমাদের এখানে টাকার রূপে আছে, নইলে এটাকে এটাকে আবার সেই ঘুরে ফিরে পঁচিশশো করতে হতো আমাদের। চলো পঁচিশ যেমন আছে সেরকম লিখলাম। এবার আমরা একদম সোজা সাপটা একটা সরল করব, আর কিছুই না। পঁচিশ পাঁচে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশের সাত, হাতে আছে তিন, দশমিকের জন্য দশমিক, পাঁচ দুই দশ, তেরো, তেরো দশমিক সাত পাঁচ যুক্ত ছয় পাঁচে তিরিশের শূন্য, হাতে আছে তিন, ছয় চারে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, আর দশমিক ছিল দুটোর আগে মানে দুই দশমিক সাত শূন্য। চলো তারপর কি হচ্ছে, পঁচিশ বিযুক্ত, এটা যোগ করতে হবে, এটার জন্য পাঁচ, সাত সাথে চোদ্দোর চার, হাতে আছে এক, দুই আর তিনে পাঁচ, আর একে হচ্ছে ছয়, আর একের জন্য এক, মানে ষোলো দশমিক চার পাঁচ। এটা সমান কত হবে? পঁচিশ দশমিক শূন্য শূন্য আর ষোলো দশমিক চার পাঁচ, এটাকে ধরলে হয়ে যাচ্ছে আমাদের পাঁচ পাঁচ দশমিক আট, আট দশমিক পাঁচ পাঁচ, ঠিক আছে, এটা হচ্ছে আট দশমিক পাঁচ পাঁচ, এটা আমাদের হচ্ছে উত্তর। একটি বাগানে তিনটি আম গাছ আছে, গাছগুলির উচ্চতা যথাক্রমে এত মিটার। ওকে, কতগুলি আম গাছ আছে? তিনটি আম গাছ আছে। আচ্ছা, আম গাছ আছে তিনটি, তিনটি আম গাছ আছে, তিনটি আম গাছ, প্রথমটির উচ্চতা হচ্ছে তিন দশমিক দুই পাঁচ, তিন দশমিক দুই পাঁচ। তারপরেরগুলো কি বলছে দেখি। তারপরে বলছে প্রথমটি উচ্চতা তিন দশমিক দুই পাঁচ, তারপরের দুটির উচ্চতা হচ্ছে এত মিটার এবং এত মিটার, গাছগুলির গড় উচ্চতা কত? আচ্ছা, তাহলে তিন দশমিক দুই পাঁচ আর সাথে কত আছে দুই দশমিক নয় আট, দুই দশমিক নয় আট, এটা এখানে যোগ করে দেবো, দুই দশমিক নয় আট, আট আর কত আছে তিন দশমিক শূন্য সাত। তাহলে এটা যোগ করলে কত হচ্ছে? এটা যোগ করলে হচ্ছে সাত আর এটা পনেরো, পনেরোর পাঁচে কুড়ি শূন্য, হাতে আছে দুই, দুই আর নয় হচ্ছে এগারো, এগারো আর দুই হচ্ছে তেরো, তিন হাতে আছে এক, দশমিকের জন্য দশমিক, তিন আর একে চার, পাঁচ ছয় সাত আট নয়, নয় দশমিক তিন শূন্য, এটা বাই তিন, কেননা তিনটে আম গাছ আছে, আমাদেরকে গড় নির্ণয় করতে বলেছে, তাহলে তিন দশমিক এক শূন্য হচ্ছে গড় উচ্চতা। পুজোর, আবার দেখো সামনেই আমাদের পুজো, আর এখানে পুজোর ছুটি শেষ বলছে, না পুজোর ছুটি এখনো শুরুই হয়নি আমাদের। পুজোর ছুটি শেষ, ছ দিনে তুমি মোট নব্বইটি অঙ্ক কষেছো।
তুমি রোজ গড়ে কয়টি অঙ্ক কষেছ? যদি এই গড় হিসেব মতো দশ দিন অঙ্ক কষতে তবে মোট কটি অঙ্ক কষা হতো? আচ্ছা, পুজোর ছুটি শেষ, তাহলে পুজোর ছুটি শেষ হলে কীরকম একটা আমাদের মন খারাপ হয়ে যায়। পুজোর ছুটি শেষ, ছ দিনে তুমি নব্বইটি অঙ্ক করেছো, তাহলে তুমি গড়ে রোজ কয়টি অঙ্ক করেছো? তাহলে ছয় দিনে করেছি নব্বইটি, ঠিক আছে। তাহলে একদিনে কটা করব? নব্বই বাই ছয়, মানে এটা হচ্ছে পনেরো। তাহলে আমরা করেছি পনেরোটি অঙ্ক একদিনে। দশ দিনে যদি এটা করতাম তাহলে কত হতো? এটা যদি দশ দিন করতাম তাহলে হতো একশো পঞ্চাশটি অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তারপর কি বলছে? তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ির দূরত্ব এত মিটার এবং সেখান থেকে তোমাদের স্কুলের দূরত্ব এত মিটার। তুমি স্কুলে যাওয়ার সময় তোমার বন্ধুকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেলে তোমাকে কত রাস্তা হাঁটতে হবে? ওকে, চলো কি বলেছে দেখি। উম, তোমার বাড়ি থেকে তোমার, এটা তোমার বাড়ি, তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ির দূরত্ব হচ্ছে তিনশো পঁচাত্তর মিটার, সেখান থেকে তোমাদের স্কুলের দূরত্ব আরও চারশো বিয়াল্লিশ মিটার। তুমি স্কুলে যাওয়ার সময় তোমার বন্ধুকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেলে, এই স্কুলে যাওয়ার সময় বন্ধুকে বাড়ি থেকে ডেকে নিলে তোমাকে কত রাস্তা হাঁটতে হবে? আচ্ছা চলো, তাহলে এখানে একটা স্কুল আছে, এই স্কুল অবধি তোমাকে ডিস্টেন্স মেনটেন করতে হবে, মানে ডিস্টেন্স কভার করতে হবে, সরি। তাহলে এতটা যদি তুমি যাও তাহলে তোমাকে এখান থেকে এই অবধি ডিস্টেন্সটা মেনটেন কভার করতে হচ্ছে। মেনটেন কেন বলছি আমি বারবার? আচ্ছা, তাহলে প্রথমে গেলে তুমি তিনশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য শূন্য, তিনশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য শূন্য, তারপর কি বলেছে চারশো বিয়াল্লিশ দশমিক সাত সাত পাঁচ, মানে এটা তিনশো পঁচাত্তর আর এটা হচ্ছে চারশো বিয়াল্লিশেরটা। তাহলে তোমাকে তো পুরোটা কভার করতে হচ্ছে, তাহলে আমরা কি করবো? সেটার জন্য যোগ করে দেবো। সেই যোগটা আমরা চট করে করে নিই। পাঁচ সাত বারো দুই, পাঁচ দুই সাত, আর একে আট, চার এগারো, একে এগারো, এগারোর এক, হাতে আছে এক, আটশো আঠারো দশমিক দুই সাত পাঁচ। প্রতি মিটার কাপড়ের দাম নয়, প্রতি মিটার কাপড়ের দাম কত হলে নয় মিটার কাপড় ক্রয় করতে এত টাকা লাগবে? একদম সোজা একটা ভাগ করতে বলেছে। এই সময় আট কেন লিখে নিলাম, এটা চ হতো, ঠিক আছে, এটা চ। সোজা একটা ভাগ করতে বলেছে, তিনশো একাত্তর দশমিক দুই পাঁচকে ভাগ করতে বলেছে কত দিয়ে? নয় মিটার কাপড় কিনতে হবে, তাহলে আমাদেরকে নয় দিয়ে ভাগ করতে হবে। নয় চারে ছত্রিশ, নয় চারে ছত্রিশ, এক এক নয়, এককে নয়, দশমিকের জন্য দশমিক চলে যাবে এখানে, দুই নামবে, দুই নয় দুয়ে পাঁচে পঁয়তাল্লিশ, একচল্লিশ দশমিক দুই পাঁচ হচ্ছে আমাদের উত্তর। পরের অঙ্ক কি বলছে? তোমার বাবাকে বাড়ি থেকে তার কর্মস্থলে যেতে হলে প্রথমে গড়ে ঘন্টায় পনেরো কিলোমিটার যায় এমন বাসে চেপে দু ঘন্টায় রেল স্টেশনে যেতে হয়। আচ্ছা, খুব ভালো করে অঙ্কগুলো পড়বে। পরে সেখান থেকে গড়ে ঘন্টায় এত কিলোমিটার যায় এমন ট্রেনে চেপে আরও তিন ঘন্টা যেতে হয়। তোমাদের বাড়ি থেকে তোমার বাবার কর্মস্থলের দূরত্ব কত? অঙ্কটা একটু বড় হবে, আর কিছু হবে না, মানে তুলনামূলক বড়, এমনি তো মোটেই বড় হবে না অঙ্কটা। চলো, ঘন্টায় পনেরো কিলোমিটার যায় এমন বাসে চেপে দু ঘন্টা যেতে হয়, তাহলে ঘন্টায় পনেরো কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যায়, এক ঘন্টায় যায় পনেরো কিলোমিটার, তাহলে দু ঘন্টায় যাবে পনেরো গুণিত দুই সমান তিরিশ কিলোমিটার। তারপর কি বলেছে, সেখান থেকে আরও সাত দশ পঁচাত্তর দশমিক পাঁচ কিলোমিটার যায় এমন ট্রেনে চেপে আরও তিন ঘন্টা, ঠিক আছে, তাহলে পঁচাত্তর দশমিক পাঁচ কিলোমিটার যায় তিন ঘন্টা যেতে হয়, তাহলে পঁচাত্তর দশমিক পাঁচ গুণিত তিন সমান হচ্ছে তিন পাঁচে পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন পাঁচে পনেরো, ষোলো ছয়, তিন সাতে একুশ, বাইশ, আর আগে ছিল আমাদের তিরিশ দশমিক শূন্য, পাঁচ ছয় পাঁচ দুই, দুশো ছাপ্পান্ন দশমিক পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। পরের অঙ্ক কি বলছে দেখি, অঙ্কের ভাষায় লিখে প্রকাশ করে সমাধান করো। পনেরোটি কমলা লেবুর দাম এত টাকা হলে এত টাকায় কয়টি কমলা লেবু পাওয়া যাবে? চলো, বর্গীয় জ, পনেরোটি কমলা লেবুর দাম, তাহলে লিখো প্রথমে যে একটি কমলা লেবুর দাম, সরি পনেরোটি কমলা লেবুর দাম একশো পঁয়ত্রিশ টাকা, একটি কমলা লেবুর দাম একশো পঁয়ত্রিশ ভাজিত সাত টাকা, তাহলে একটি কমলা লেবুর দাম কত হচ্ছে? এটা ভাগ করলে হচ্ছে পনেরো সাতে একশো পাঁচ, তাহলে পনেরো টাকায় পাওয়া যায় একটি কমলা লেবু, তাহলে একশো আটানব্বই টাকায় পাওয়া যায় কয়টি কমলা লেবু? সরি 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 হুম গোলমাল তো এখানে হয়েছে, এটা পনেরো দিয়ে ভাগ হবে, আমি সাত দিয়ে কেন করছি, এটা পনেরো হবে এখানে, তাহলে এখানে নয় হবে, পনেরো টাকায় পাওয়া যায় একশো, পনেরো টাকায় পনেরোটি কমলালেবুর দাম একশো পঁয়ত্রিশ টাকা, তাহলে একটি কমলালেবুর দাম হবে এত ভাজিত পনেরো, তাহলে নয় হচ্ছে এটা। তো এবার বলো যে ন টাকায় পাওয়া যায় একটি কমলা লেবু, নয় টাকায় পাওয়া যায় একটি কমলা লেবু, তাহলে একশো আটানব্বই টাকা টাকায় পাওয়া যাবে কয়টি কমলা লেবু? হ্যাঁ, এতক্ষণে কনসেপ্টটা ঠিক হয়েছে, একশো আটানব্বই টাকায় পাওয়া যায়। আমি ভুলবশত পনেরো লিখে ফেলেছিলাম, সাত কোথা থেকে লিখেছিলাম ওটা আমিও জানি না। পনেরো পনেরো সাতে একশো পাঁচ করে দিয়েছিলাম, ইস কী অবস্থা। নয় নয় হতে পারে ফ্র্যাকশন অফ মাইন্ড, নয় দুয়ে আঠেরো, নয় দুয়ে আঠেরো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে, কটা কমলা লেবু পাওয়া যাবে? এটা পাওয়া যাবে একশো পঁয়ত্রিশ টাকায় বাইশটি কমলা লেবু পাওয়া যাবে। গণিতের ভাষায় লিখতে বললে কনসেপ্টটা অনেকটা এরকম হতো যে একশো পঁয়ত্রিশ ভাজিত পনেরো, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে কত দিয়ে কী করতাম আমরা, এটা যতটা আছে তার আগে আমাদেরকে লিখতে হতো এখানে ভাগ, কত দিয়ে ভাগ করতাম আমরা, সেটাকে একশো আটানব্বই দিয়ে ভাগ করতাম। তাহলে একশো আটানব্বই ভাজিত এটা আসতো নয়, আবার সেটাকে যদি ভাগ করতাম তাহলে আসতো আমাদের বাইশ, ঠিক আছে। আগে অঙ্কটা তোমাদের করে বুঝিয়ে দিলাম, তারপরে এটা গণিতের ভাষায় করে দেখিয়ে দিলাম। অঙ্কগুলো বাড়িতে সব সময় যে কোনো সময় হোক ফাঁকা সময় পাবে প্র্যাকটিস করো, কারণ মেধা পরীক্ষায় কোথা থেকে কী অঙ্ক দেবে বুঝতে পারবে না কিন্তু, ঠিক আছে। বাট যদি আমি যে তোমাদের প্র্যাকটিসগুলো করিয়েছি, মানে আজকে ধরো সাতাশ নম্বর সেট হলো, এর আগে তোমাদেরকে ছাব্বিশটা সেট আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আজকে তো সাতাশ নম্বর সেটটাও কমপ্লিট হয়ে গেল। তো এই অঙ্কগুলো যদি তোমরা সবগুলো কভার করে দাও, প্রত্যেকটা অঙ্ক যদি তোমরা কভার করো, তাহলে তোমরা ড্যাম শিওর যে অঙ্কই তোমাদের নাম্বার ভালো আসবেই আসবে। শুধু অঙ্ক না, বাকি সাবজেক্টগুলিও আমার করানো আছে। আর আগের বছরে যে মেধা অন্বেষণের বইটা ছিল সেই পুরো বইটা আমার প্লেলিস্টে আছে, পুরো বইটা আমি শেষ করে দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে। তাই সেখানে যাও, সেই ভিডিওগুলো চেক করো। আর সেই ভিডিওগুলো লাইক কোনো জিকে আছে ধরো, জিকের যে পোর্শনটা আছে বা ইভিএসের যে পোর্শনটা আছে, এই পোর্শনগুলো কিন্তু খুব একটা চেঞ্জ হয় না, কারণ তোমাদের বই চেঞ্জ হয়নি, বই বুক তোমাদের চেঞ্জ হয়নি, ঠিক আছে। তাই তোমরা সেই জিকেগুলো যদি দেখো, তোমাদেরকে প্র্যাকটিস করতে বলছি না, জিকে ইভিএস প্র্যাকটিসের দরকার নেই, বা বেঙ্গলি বা ইংলিশ, ঠিক আছে, এই যে সাবজেক্টগুলো আছে ইন্ডিভিজুয়ালি, এই প্রত্যেকটা সাবজেক্ট তোমরা শুধু দেখো, শুধু ওয়াচ করো ভিডিওগুলো, তাহলেই তোমাদের কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। আর কাউকে পড়া ধরতেও হবে না, আর কাউকে পড়া ধরার জন্য বলতেও হবে না, ঠিক আছে। আর পরীক্ষা যখনই আসবে তোমরা এমনিই লিখতে পারবে। আর একটা কথা, ভিডিও দেখতে দেখতে দু একবার দেখার পর যখন দরকার হলে ভিডিও ডাউনলোড করে রেখে দাও, তাও ঠিক আছে। যদি ভিডিওটা তোমরা দু একবার দেখো তখন তোমাদের কোনো কিছু প্রশ্ন ডাউট থাকতে পারে, ঠিক আছে, যে ডাউট আছে তোমাদের, তখন তোমরা সেই ডাউটটা আমাকে কমেন্টে জানাবে। আর দু তিনবার দেখার পর প্রশ্নটা তোমাদের মুখস্থই হয়ে যাবে, ঠিক আছে। চলো প্র্যাকটিস করো ভালোভাবে পরীক্ষা।